কেন শ্রীকৃষ্ণ জগন্নাথকে ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়? ভগবান কি সত্যিই খেতে চান? তাহলে কেন আমরা তাকে নিবেদন করি ভোগ? আর কেনই বা ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ দেবকে ঠিক ছাপ্পান্ন রকমের ভোগ নিবেদন করা হয়? আজ এই ভিডিওতে আমরা জানব সেই দুটি অলৌকিক পবিত্র হৃদয়স্পর্শী কাহিনী যা ছাপ্পান্ন ভোগের পেছনে রয়েছে। প্রথমটি গোবর্ধন লীলা আর দ্বিতীয়টি মহাভারতের সময়কার এক মাতৃভক্তির কাহিনী। চলুন শুরু করি। দ্বাপর যুগ, শ্রীকৃষ্ণ তখন বৃন্দাবনে। একদিন বৃন্দাবনের মানুষজন ইন্দ্রদেবের পুজোয় ব্যস্ত, কারণ তারা বিশ্বাস করত দেবরাজ ইন্দ্রই বৃষ্টি দেন, ফসল ফলান। তখন ছোট্ট কৃষ্ণ সবাইকে প্রশ্ন করেন, আমরা প্রকৃতিকে কেন পুজো করি না? গোমাতা, গোবর্ধন পর্বত, গোপ গোপিনী এরা তো আমাদের রক্ষা করেন। এই কথা শুনে ইন্দ্রদেব রেগে যান। অহংকারে অন্ধ হয়ে তিনি বৃন্দাবনে শুরু করেন ধ্বংসাত্মক বজ্রবৃষ্টি। টানা ঝড় ও প্লাবনে মানুষ ভয়ে কাঁপে, দিশেহারা হয়ে যায়। তখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনবাসীদের রক্ষার জন্য তুলে নেন গোবর্ধন পর্বত নিজের কনিষ্ঠ আঙুলে। একদিন দুদিন নয়, পুরো সাত দিন ধরে বৃন্দাবনের মানুষ, গোপিনীরা, পশু পাখিরা সবাই ওই পর্বতের নিচে আশ্রয় নেন। শীত, ক্ষুধা, ভয় সব ভুলে তারা শুধু শরণ নেয় ভগবানের। এই সাত দিনে শ্রীকৃষ্ণ কিচ্ছু খাননি, শুধু দাঁড়িয়ে থেকেছেন সবার রক্ষার জন্য। ঝড় থেমে গেলে বৃন্দাবনবাসী কেঁদে পড়ে, তুমি তো আমাদের সব, তুমি না খেয়ে আমাদের রক্ষা করেছ। তখন মা যশোদা, গোপিনীরা সকলে মিলে তাকে দিলেন আটবার করে খাবার সাত দিনের জন্য। তাই আট গুণ সাত ছাপ্পান্ন পদের ভোগ। তখন থেকে শুরু হয় ছাপ্পান্ন ভোগ। এই ভোগ শুধু খাবার নয়, এটি ভক্তিরূপ ভালোবাসার প্রতীক। আর দ্বিতীয় কাহিনীটি হলো দ্বাপর যুগেরই আর এক অধ্যায়। এইবার মহাভারতের সময় শ্রীকৃষ্ণ তখন দ্বারকায় যুদ্ধে অংশ নিতে গেছেন কুরুক্ষেত্রে। তিনি পালন করছিলেন অনন্ত চতুর্দশী ব্রত, বারো দিনের ব্রত, যেখানে কোনো ভোগ, কোনো জল পর্যন্ত গ্রহণ করা যায় না। মা যশোদা যখন জানতে পারলেন তার সন্তান বারো দিনের জন্য কিছু খাননি, তখন তার হৃদয় ফেটে যায়। তিনি কেঁদে কেঁদে আপন মনে বলতে থাকেন, আমি তো কানাইকে প্রতিদিন আটবার করে খাওয়াতাম, এখন সে বারো দিন না খেয়ে তার শরীরের কী অবস্থা হয়েছে। শ্রীকৃষ্ণ তো অন্তর্যামী, তিনি মায়ের সব কথা শুনলেন এবং হাসলেন, একটুকু মধুর সেই হাসি। তিনি যশোদা মাকে স্মরণ করে বললেন, মা, আমি কথা দিচ্ছি, যখন আমি জগন্নাথ রূপে পূজিত হব তখন প্রতিদিন আমি ভক্তদের কাছ থেকে আটবার করে সাত দিনের ভোগ, অর্থাৎ ছাপ্পান্ন রকমের পদ গ্রহণ করব।
এই কথারই পরিপ্রেক্ষিতেই জগন্নাথ ধামে পুরীর মন্দিরে আজও প্রতিদিন নিবেদন করা হয় ছাপ্পান্ন ভোগ, যেখানে ভক্তরা বিশ্বাস করেন ভগবান নিজ হাতেই সেই ভোগ গ্রহণ করেন। তাই অবশেষে বলি, ছাপ্পান্ন ভোগ কেবল একটি সংখ্যা নয়, এটি একজন ঈশ্বর ও তার ভক্তের মধ্যে নিরন্তর ভালোবাসার সম্পর্ক। গোবর্ধনের ছায়ায় কৃষ্ণ দাঁড়িয়েছিলেন সবার তরে, আর জগন্নাথ রূপে তিনি গ্রহণ করেছেন মায়ের হাতে খাওয়ানোর রস। তাই যখনই তুমি ঈশ্বরকে একটি ফল বা একটি লাড্ডু বা এক মুঠো ভাতও নিবেদন করো, মনে রেখো তোমার ভালোবাসাই ভোগ। ঈশ্বর ভোগের স্বাদ নেন না, ভক্তির রস গ্রহণ করেন। যদি কাহিনীটি ভালো লাগে তাহলে প্লিজ।
প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন।